উঠতি যৌবন বয়সের সবচেয়ে বড় অসুবিধার নাম হলো ব্রণ। এই ব্রণ কোনোভাবেই ভালো হয় না। অনেকের তো ব্রণের অবস্থা এত খারাপ যে ফোড়ার মতন উঠে যায়, প্রচন্ড ব্যথা, পুঁজ আসে, মানে চেহারা সৌন্দর্য নষ্ট করা, কষ্ট সবকিছু মিলিয়ে মানসিকভাবে একদম বিপর্যস্ত একটা অবস্থা তৈরি করে ব্রণ। তবে আরেকটা সমস্যা হলো যে এটা কিন্তু ভালোভাবে চিকিৎসা নিয়ে বিভিন্ন ধরনের ঔষধ, কসমেটিক্স কত কিছু ব্যবহার করে তবুও এখান থেকে মুক্তি পাওয়া যায় না। তো এটা হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর একটা ব্যাপার। তো আপনার যদি ব্রণ উঠে থাকে তাহলে আপনি কিন্তু চাইলে এখান থেকে ভালো একটা সমাধান আপনি পেতে পারেন আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো এবং সেই সাথে আপনি ব্রণটা থেকে কিভাবে মুক্তি পেতে পারেন সেটা নিয়েও কথা বলবো। প্রথমত বিষয় হলো যে ব্রণ হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তবে সবচেয়ে বড় কারণ হলো মানুষের হরমোন জনিত সমস্যা। বিশেষ করে আপনার বয়স যদি ষোলো থেকে একুশ বছর হয়, এই সময় আপনার দেখা যায় যে হরমোনের ব্যাপক একটা তারতম্য ঘটে, যার কারণে এই সময় ব্রণের প্রভাব দেখা যায়। এছাড়াও যদি আপনি দীর্ঘদিন সময় বা দীর্ঘ সময় রাত জাগেন, ঠিকঠাক মতো না ঘুমান, তাহলে কিন্তু আপনার ব্রণের সমস্যা হতে পারে। অতিরিক্ত পরিশ্রম, ময়লা, ডাস্টের ভিতরে থাকলেও কিন্তু এমন হতে পারে। এছাড়াও যদি আপনি স্টেরয়েড জাতীয় কোনো আপনার মানে ঔষধ মুখে ব্যবহার করেন, অনেকে ফর্সা হওয়ার জন্য বা আপনার ক্রিম ব্যবহার করেন, এই সমস্ত কারণে কিন্তু অনেকের মুখে ব্রণ উঠে বা ব্রণ ওঠার সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত কারণে যদি আপনার ব্রণ ব্রণ ওঠে তাহলেও কিন্তু ভালো আপনার আপনার ব্রণ উঠে যেতে পারে, তবে এগুলোর কারণে কিন্তু চিকিৎসা রয়েছে। তো আয়ুর্বেদিকে আসলে ব্রণ ভালো করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, বিভিন্ন রকমের ওষুধ রয়েছে এটা ভালো করার জন্য। তবে ব্রণের ব্রণ ভালো করার কথা যদি বলা হয় তাহলে আয়ুর্বেদিকের মধ্যে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটির নাম আসবে তার নাম হলো সারিবাদি সালসা। সারিবাদি সালসা হলো একটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ এই ব্রণ ভালো করার জন্য। বিশেষ করে যাদের পুরাতন দীর্ঘদিন যাবৎ কোনো অবস্থাতেই কোনো ওষুধ খেয়ে ভালো হচ্ছে না, তারা কিন্তু এই ব্রণ ভালো করার জন্য আপনি ওষুধটা খেতে পারেন এবং খুব সুন্দরভাবে সমাধান পেয়ে যাবেন। এছাড়াও আপনার ব্রণ ভালো করার জন্য কিন্তু আরো বেশ কিছু ওষুধ রয়েছে। তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ঔষধ, তার নাম হলো আপনার সারিবাদি রিস্ট। এটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। একটু আপনার হোমিওপ্যাথির মধ্যে একটা পেটেন্ট রয়েছে, নাম হলো স্ক্যাবিয়া। এই স্ক্যাবিয়া সিরাপটাও কিন্তু আপনার ব্রণ ভালো করার জন্য বিশেষভাবে কার্যকরী, খুবই সুন্দরভাবে কিন্তু আপনার এই ওষুধগুলো আপনার এই ব্রণ ভালো করতে পারে। তবে একটা বিষয় আপনাকে আমি স্পষ্ট করে ক্লিয়ার করে বলতে চাই, সেটা হলো যে আপনার রোগ যদি পুরাতন হয়, দীর্ঘদিনের হয়, তাহলে কিন্তু আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলার। পিছনে প্রধান কারণ হলো আপনি বিভিন্ন ধরনের কেমিক্যাল, বিভিন্ন ধরনের সিরাপ আপনার রোগ ফর্সা করা ক্রিম যদি আপনি ব্যবহার করেন, তাহলে এটার ভিতরে থাকা যে স্টেরয়েড রয়েছে সেটা কিন্তু আপনার চেহারাকে আরো খারাপ করে দিতে পারে, আরো বেশি পরিমাণে কিন্তু আপনার ব্রণ উঠে যেতে পারে। সুতরাং আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাকে একদম অভিজ্ঞ, যদি পুরাতন হয়, নতুন হলে আপনি ওষুধগুলো নিজে নিজে ট্রাই করতে পারেন, পুরাতন হলে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলবেন, কথা বলে তারপরে আপনার শরীর স্বাস্থ্য এবং রোগের সম্পূর্ণ ইতিহাস বর্ণনা দিয়ে তারপরে সঠিকভাবে যদি আপনি চিকিৎসা নেন, তাহলে কিন্তু খুব সুন্দর সহজ একটা সমাধান আপনি পেয়ে যাবেন। তো সবকিছু মিলিয়ে আসলে এই ক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, আর দেশের যে কোনো স্থান থেকে সরাসরি চিকিৎসা নিতে পারেন আপনার এই সমস্যা দূর করার জন্য। তো যা হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।